জানা নেই, জানা নেই।
সন্দেশখালীকে কেন্দ্র করে রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন এবং বারাসাতে সভা করবে এই জেলাতেও, এবং জানা যাচ্ছে যে এখন যা ইনফরমেশন আছে তিনি বারাসাতে হয়তো হাঁটবেন। এটা কি ভোটের একটা ইস্যুকে কেন্দ্র করেই আসা নাকি
না হলে আগে এটা দেখুন খুব কায়দার খেলা হয়েছে। এক তারিখ, দু তারিখ, ছ তারিখ, তিন চার পাঁচ ইলেকশন কমিশন স্টেটে রান করবে। ওই জন্য প্রধানমন্ত্রী ঠিক জায়গাটা ভালো করে বেছেছে। এক দুয়ে করবেন, তিন চার পাঁচ কিছু নেই, ছ তারিখে আবার বারাসাতে আসবে। তো খুব সবাই বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি কী করতে চাইছে।
কি চাইছেন, কি মনে হচ্ছে আপনার?
ইলেকশন মোড উনি চালু করে দিতে চাইছেন, প্রাইমারি একটা চালু করছেন, তারপরে আফটার সিক্স মানে ফিফথ উনি সরাসরি এর মধ্যে ইলেকশন কমিশন মিটিং করে দিয়ে যাবেন, প্রধানমন্ত্রীও সভা করে দিয়ে যাবেন, তারপর ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে।
সন্দেশখালীর ঘটনা কি তৃণমূল কংগ্রেসকে একটু পিছিয়ে দিল এই জেলাতে?
দেখুন, এটা ব্যাপার হচ্ছে সন্দেশখালির কিছু বিক্ষিপ্তভাবে ব্যাপার ঘটনা ঘটছে। ব্যাপার হচ্ছে যে কোথাও ভুল ত্রুটি ছিল সেটা নিশ্চয়ই আমরা সংশোধন করে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে জিরো টলারেন্স নীতি, অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ, সেটা আমরা কিন্তু অব্যাহত রাখার চেষ্টা করছি। অতএব আমার ধারণা এটা আস্তে আস্তে স্থিমিত হয়ে যাবে।
ডিজির বক্তব্য একটা ভুল বার্তা যাচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে কেউ আইন হাতে নেবেন না, যেভাবে তিনি বলছেন যে প্রধানমন্ত্রী।
এটা খুব স্বাভাবিক, একটা অন্যায় কে ঠেকাতে আর একটা অন্যায় তো বাঞ্ছনীয় না, সেটাই বলেছেন। ব্যাখ্যা আপনি ভুল করতে পারেন।
দেখা যাচ্ছে কালকে ডিজি এই বার্তা দেওয়ার পরবর্তী সময়ে আবার উত্তপ্ত হয়ে উঠলো, আজ সকাল থেকেও বিক্ষোভ সেখানে।
উনি উনি কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওনার কথাটাকে অন্যভাবে ব্যাখ্যা আমি দেখলাম, কিন্তু আমি শুনেছি উনি বলেছেন যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, আবার যারা এই অন্যায়কে ঠেকাবার জন্য অন্যায় করছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা।
আজকে আপনাদের প্রতিনিধি দল যাচ্ছে সুজিত বসু এবং পার্থ ভৌমিক, এর আগেও তো তারা ঘুরে এসেছিলেন, কি রিপোর্ট পাচ্ছেন ওখান থেকে আদৌ?
ঘুরে আসলে পাবো।